হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আগামী ষোলো ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী সফলা একাদশী ব্রত। এই একাদশী ব্রতের সাথে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত হওয়ায় সারা পৃথিবীর অধিকাংশ স্থানে পনেরোই ডিসেম্বর একাদশী ব্রত পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব সফলা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশী ব্রতের পারণের যে সময়গুলো আছে তারিখের সাথে সাথে সেই পারণের সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পারণটিও ততটুকু গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে শুরু করছি সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ শ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা করে যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীর কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবলমাত্র ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলতে লাগলেন, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশ থেকে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগ করার পর পুত্রের উপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারা ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যোগ্য ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবী প্রায় একশো পঞ্চাশটি স্থানে একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং পালন করে নেবেন। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে পালন করতে হবে।
মায়াপুরে ষোলোই ডিসেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা এগারো থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ইম্ফল পাঁচটা বাহান্ন থেকে নয়টা চব্বিশ, গুয়াহাটি এবং আসাম ছয়টা তিন থেকে নয়টা চৌত্রিশ, কলকাতা ছয়টা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা পনেরো থেকে নয়টা তিপ্পান্ন, পাটনা ছয়টা উনত্রিশ থেকে দশটা, বাংলাদেশ ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা এক, পশ্চিমবঙ্গ ছয়টা উনিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, ঢাকা ছয়টা চৌত্রিশ থেকে দশটা সাত, কাঠমান্ডু ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পনেরো, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা চব্বিশ থেকে দশটা এগারো, নাগপুর ছয়টা চৌচল্লিশ থেকে দশটা একুশ, বৃন্দাবন সাতটা তিন থেকে দশটা একত্রিশ, দিল্লি সাতটা সাত থেকে দশটা তেত্রিশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা উনচল্লিশ থেকে দশটা একুশ, ত্রিবান্দ্রম ছয়টা উনত্রিশ থেকে দশটায় বাইশ, কলম্বো ছয়টা চোদ্দ থেকে দশটায় নয়, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা চৌত্রিশ থেকে দশটায় বাইশ, মুম্বাই এবং মহারাষ্ট্র সাতটা চার থেকে দশটায় চৌচল্লিশ, উত্তরপ্রদেশ ছয়টা পঞ্চাশ থেকে দশটা আঠারো, পুনে ছয়টা উনষাট থেকে দশটা চল্লিশ, বিহার ছয়টা ছাব্বিশ থেকে দশটা সাতান্ন, ঝাড়খণ্ড ছয়টা তেইশ থেকে নয়টা সাতান্ন, ছত্তিশগড় ছয়টা তেত্রিশ থেকে দশটায় নয়, শিলং এবং মেঘালয় ছয়টা দুই থেকে নয়টা তেত্রিশ, মণিপুর পাঁচটা বাহান্ন থেকে নয়টা চব্বিশ, মিজোরাম পাঁচটা বাহান্ন থেকে নয়টা ছাব্বিশ, সিকিম ছয়টা কুড়ি থেকে নয়টা আটচল্লিশ, আগরতলা এবং ত্রিপুরা ছয়টা থেকে নয়টা চৌত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা বাহান্ন থেকে নয়টা বাইশ, অরুণাচল প্রদেশ পাঁচটা উনষাট থেকে নয়টা আঠাইশ, উত্তরাখণ্ড সাতটা তিন থেকে দশটা সাতাইশ, হরিয়ানা সাতটা বারো থেকে দশটা সাতত্রিশ, কেরালা ছয়টা চৌত্রিশ থেকে দশটা চব্বিশ, মধ্যপ্রদেশ ছয়টা একান্ন থেকে দশটা পঁচিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা কুড়ি থেকে দশটা দুই, গোয়া ছয়টা তিপ্পান্ন থেকে দশটা সাতত্রিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বত্রিশ থেকে নয়টা কুড়ি, নেপাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পনেরো, ভুটান ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো, শ্রীলঙ্কা ছয়টা চোদ্দ থেকে দশটায় নয়, মালদ্বীপ ছয়টা পাঁচ থেকে দশটায় তিন, মায়ানমার ছয়টা তেত্রিশ থেকে দশটায় বারো, থাইল্যান্ড ছয়টা চৌত্রিশ থেকে দশটায় কুড়ি, মঙ্গোলিয়া আটটা ছত্রিশ থেকে এগারোটা চব্বিশ, বেলজিয়াম এবং চীন সাতটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশ, নিউজিল্যান্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে সাতটা উনত্রিশ, মরিশাস ছয়টা পঁচিশ থেকে নয়টা বাহান্ন। যে সমস্ত স্থানে পনেরোই ডিসেম্বর একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। আহমেদাবাদ পাঁচটা তেরো থেকে দশটা সাতচল্লিশ, এভাবে উধমপুর সাতটা পঁচিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা চোদ্দ থেকে দশটা পঁয়ত্রিশ, পাঞ্জাব সাতটা উনিশ থেকে দশটা বিয়াল্লিশ, রাজস্থান সাতটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ, গুজরাট সাতটা ষোলো থেকে দশটা একান্ন, জম্মু কাশ্মীর সাতটা পঁচিশ থেকে দশটা চৌচল্লিশ, পাকিস্তান সাতটা পাঁচ থেকে দশটা চব্বিশ, মালয়েশিয়া সাতটা দশ থেকে এগারোটা নয়, সিঙ্গাপুর ছয়টা আটান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তেত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, ব্রুনেই ছয়টা একত্রিশ থেকে দশটা সতেরো, ভিয়েতনাম ছয়টা ছাব্বিশ থেকে দশটায় তিন, ফিলিপাইন ছয়টা একত্রিশ থেকে নয়টা আটান্ন, তাইওয়ান ছয়টা একত্রিশ থেকে দশটায় তিন, জাপান সাতটা একত্রিশ থেকে নয়টা উনষাট, কম্বোডিয়া ছয়টা বারো থেকে দশটায় এক, দক্ষিণ কোরিয়া সাতটা চল্লিশ থেকে দশটায় একান্ন, হংকং ছয়টা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশ, অস্ট্রেলিয়া নয়টা একত্রিশ থেকে দশটায় তেত্রিশ, সাইপ্রাস ছয়টা আটচল্লিশ থেকে দশটায় চার, রাশিয়া আটটা চুয়ান্ন থেকে এগারোটা চোদ্দ, ফিনল্যান্ড নয়টা কুড়ি থেকে এগারোটায় সতেরো, সুইডেন আটটা উনচল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, নরওয়ে নয়টা চোদ্দ থেকে এগারোটায় তেরো, ইউক্রেন সাতটা বাহান্ন থেকে দশটায় তেত্রিশ, ডেনমার্ক আটটা তেত্রিশ থেকে দশটা চুয়ান্ন, গ্রিস সাতটা চৌত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, রোমানিয়া সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, পোল্যান্ড সাতটা উনচল্লিশ থেকে দশটা চোদ্দ, হাঙ্গেরি সাতটা পঁচিশ থেকে দশটা চোদ্দ, ক্রোয়েশিয়া সাতটা একত্রিশ থেকে দশটা চব্বিশ, স্লোভাকিয়া সাতটা ছত্রিশ থেকে দশটা তেইশ, অস্ট্রেলিয়া সাতটা উনচল্লিশ থেকে দশটায় ছাব্বিশ, চেক রিপাবলিক সাতটা পঞ্চান্ন থেকে দশটা সাতত্রিশ, মিশর ছয়টা চৌচল্লিশ থেকে দশটা আট, নাইজেরিয়া সাতটা সাতত্রিশ থেকে দশটা উনত্রিশ, লিবিয়া আটটা তিন থেকে এগারোটায় বাইশ, কঙ্গো পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, অ্যাঙ্গোলা পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন, সার্বিয়া সাতটা নয় থেকে দশটা পাঁচ, গায়ানা পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা একান্ন, ইটালি সাতটা একত্রিশ থেকে দশটা চৌত্রিশ, জার্মানি আটটা এগারো থেকে দশটা পঁয়তাল্লিশ, মাল্টা সাতটা পাঁচ থেকে দশটায় কুড়ি, ফ্রান্স আটটা আটত্রিশ থেকে এগারোটায় তেইশ, সুইজারল্যান্ড আটটা নয় থেকে এগারোটা, মালি ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটায় তেত্রিশ, দুবাই এবং আবুধাবি ছয়টা উনষাট থেকে দশটা আঠাইশ, সৌদি আরব ছয়টা তিরিশ থেকে দশটায় দুই, বাহরাইন ছয়টা আঠারো থেকে নয়টা আটচল্লিশ, কুয়েত ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা, কাতার ছয়টা বারো থেকে নয়টা তেতাল্লিশ, ওমান ছয়টা একচল্লিশ থেকে দশটা পনেরো, জর্ডন ছয়টা উনত্রিশ থেকে নয়টা একান্ন, লেবানন ছয়টা ছত্রিশ থেকে নয়টা চুয়ান্ন, সুদান ছয়টা নয় থেকে নয়টা তিপ্পান্ন, ইথিওপিয়া ছয়টা বত্রিশ থেকে দশটা চব্বিশ, উগান্ডা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চৌচল্লিশ, পূর্ব আফ্রিকা ছয়টা দুই থেকে দশটা নয়, সাউথ আফ্রিকা ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা তিরিশ, কুর্দিস্তান সাতটা দশ থেকে দশটা তেইশ, ইরাক ছয়টা উনষাট থেকে দশটা আঠারো, শিকাগো সাতটা বারো থেকে দশটা চোদ্দ, পেরু পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চান্ন, নিউ ইয়র্ক সাতটা তেরো থেকে দশটা উনিশ, কানেকটিকাট সাতটা এগারো থেকে দশটা চোদ্দ, নিউ জার্সি সাতটা চোদ্দ থেকে দশটা কুড়ি, ওয়াশিংটন সাতটা কুড়ি থেকে দশটা উনত্রিশ, নর্থ ক্যারোলিনা সাতটা বাইশ থেকে দশটা আটত্রিশ, মন্ট্রিয়াল সাতটা আঠাইশ থেকে দশটা বাইশ, অন্টারিও আটটা সাতাইশ থেকে এগারোটা এগারো, টরেন্টো সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌচল্লিশ, অটোয়া সাতটা ছত্রিশ থেকে দশটা একত্রিশ, জর্জিয়া সাতটা উনত্রিশ থেকে দশটা উনপঞ্চাশ, ফ্লোরিডা সাতটা ষোলো থেকে দশটা বিয়াল্লিশ, কলম্বিয়া পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা তিপ্পান্ন, টেনেসি ছয়টা আটচল্লিশ থেকে নয়টা তিন, মিশিগান আটটা এগারো থেকে এগারোটা নয়, নেদারল্যান্ড আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনিশ, বেলজিয়াম আটটা উনচল্লিশ থেকে এগারোটা আঠারো, স্পেন আটটা একত্রিশ থেকে এগারোটা সাতত্রিশ, পর্তুগাল সাতটা আটচল্লিশ থেকে দশটা সাতান্ন, লন্ডন আটটা থেকে দশটা সাতত্রিশ, আয়ারল্যান্ড আটটা চৌত্রিশ থেকে এগারোটায় পাঁচ, ডালাস এবং টেক্সাস সাতটা তেইশ থেকে দশটা তেতাল্লিশ, মেক্সিকো সাতটা তিন থেকে দশটা বিয়াল্লিশ, ব্রাজিল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, আর্জেন্টিনা পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা চব্বিশ, চিলি ছয়টা সাতাইশ থেকে এগারোটা চোদ্দ, ম্যানিটোবা আটটা আটচল্লিশ থেকে এগারোটা এগারো, সাসকেচুয়ান নয়টা দশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ, ব্রিটিশ কলাম্বিয়া আটটা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, অ্যালবার্টা আটটা চুয়ান্ন থেকে এগারোটা আঠাইশ, ক্যালিফোর্নিয়া সাতটা ছয় থেকে দশটা আঠারো, সান ফ্রান্সিসকো সাতটা আঠারো থেকে দশটা উনত্রিশ, ওয়াশিংটন সাতটা চৌচল্লিশ থেকে দশটা উনত্রিশ।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতে পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন, তাই একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন। সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই প্রসাদ অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করবেন, যেন তারাও এই ভিডিওটি সম্পর্কে জানতে পারে, একাদশী ব্রত সম্পর্কে জানতে পারে এবং সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।